কুয়াশা, কুয়াশা, কুয়াশা। ঘুম থেকে উঠে দেখি কুয়াশা, সারাদিন কুয়াশা। তো সো হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট পেজে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত। আর জানাই ঠান্ডা ঠান্ডা দিনের সবাইরে সকালবেলার শুভেচ্ছা। তো তোমরার লগে গল্প করতে করতে আজকে আমি স্কুল থেকে আর রওনা হইছি। আর আমার যাওয়ার পরের গল্প, আওয়ার গল্প তো কইতে পারছি না তোমরার লগে, কারণ এত তাই সকালবেলা আমার মুখটাও ঠিকভাবে দেখা যায় না, এত কুয়াশা। তো এখন বাজে বেলা 10:30 সকালবেলা। এখন পর্যন্ত দেখো রৌদ্রের একটু নামগন্ধ নাই, একটু দেখা যায় না রৌদ্র। আর আমিও রওনা হয়ে গেলাম স্কুল টুল বন্ধ করিয়া, একটা ছাত্রও আইছে না। ভাবলাম আর বইয়াও ভাল লাগে না আর কি, বইতে বইতে অনেক সময় বইছি একলা একলা। আর এখন যাইমুগি ঘরে, ঘরে গিয়া তো বুঝাই ঘরে কাজকর্ম আছে। তো চলো তোমরার লগে ঘরে গিয়া আবার কথা হইব। তো বন্ধুরা, আমি আই গেছি বাড়িত, আর বাড়িত আইয়া তোমরার লগে কথা কওয়ার আগেই আগে ভাত খাই লাইছি। তো কারণ যে ক্ষুধা লাগছে স্কুল থেকে আইতে আইতে, ভাবলাম যে আগে খাই, খাবার পরে শান্তিতে তোমরার লগে কথা কওয়া যাইব। তো ঠান্ডা লাগলে কি হইব, পেটে তো আর মানে না, ক্ষুধা তো আর সহ্য হয় না, তো তার লাগি আগে খাই নিলাম। তো চলো এখন রান্না বান্না ঠিকভাবে করছি না, মানে খাওয়ার বুঝ রান্না বান্না করছি, তো খাওয়া একবার হয়ে গেল, আবার তো খাইতে লাগবো। তার লাগিয়া এখন রান্না বান্না করমু, কাজকর্ম করমু, করিয়া স্নান টান করে ঠাকুর দিমু। যে ঠান্ডা লাগে, কেমনে যে স্নান করতাম, ইচ্ছা করে না স্নান করতে। তো চলো আগে স্নান টান করে ঠাকুর দিই, এরপরে আবার কথা হইব। না, স্নান করিয়া তোমরার লগে আগে কথা কইমু, ঠাকুর যখন দিমু তোমরার লগে কথা কইমু। তো বন্ধুরা, আজকে মনে হয় রৌদ্র উঠতো নায়, আর আমারও হয়তো স্নান করা, ঠান্ডা জল দিয়ে তো স্নান করতে পারতামই নায়। তো একটা ভাবলাম যে অন্যদিন তো গরম জল দিয়ে স্নান কম করি, মানে ঠান্ডা জল দিয়ে আমি স্নান করতে ভালো পাই। তো গরম জল করতেই লাগবো, স্নান করতে লাগবো যেহেতু। আর দেখি এখানে জল লই লইছি, আর এখন জল বয়াই দিমু, গরম জল, গরম জল ছাড়া আজকে আমার দ্বারা স্নান হইতো নায়। দেখছো, একলা একলা video করা কত কষ্ট। তো এখানে আমি গরম জল বয়াই দিছি। আর স্কুল থেকে আইয়া যে ভাত খাইলাম, ভাত খাইয়া একটু পরেই দেখি তা আমার হাজব্যান্ড আইছেন, আওয়ার পরে চাটা খাইলাম। ভাবলাম শরীরটা গরম হইব আর রৌদ্র ওইদিকে উঠে যাইব। রৌদ্র ওঠার তো কোনো তালই দেখিয়ার না, এর লাগিয়া গরম জল বয়াইছে। আর ঠাকুর যেহেতু দিমু, একটু তাড়াতাড়ি দিতে লাগবো, স্নান করতে লাগবো, আর রৌদ্রের অপেক্ষা করিয়াও লাভ নাই।
কিতা কও তোমরা, আজকে রৌদ্র উঠতো না নি? তোমরার লগে কথা কইয়া এরপরে কিছু কাজ টাজ করলাম, রান্না বাড়া সারলাম, এরপরে আমরা তাইর পাপা আইছইন তো, এরপরে চাটা খাইলাম আবার। তো যাই হোক, এখন গরম জল বয়াইছি, জল গরম অইব, এর ফাঁকে যত টুকটাক আরও কাজ রইতো রয়ে, সংসারের কাজ তো শেষ হয় না। তো এই কাজটি করমু, করিয়া আর স্নান করমু, স্নান করিয়া ঠাকুর দিমু, ঠাকুর দিয়া বিকালে আবার এক জায়গায় যাওন আছে। তো যাইমু সময় তোমরার লগে তো শেয়ার করমু, ওই কত কথা কইমু ওই। তো এখন গরম জল হওয়ার অপেক্ষা করি আর ভাবলাম যে তোমরার লগে একটু কথা কইলাই। তো চলো, গরম জল হোক আর এর ফাঁকে আমি টুকটাক কাজ করিলাই, কাজ করি আবার স্নান করমু, ঠাকুর দিমু, ঠাকুর দিয়া একটু তাড়াতাড়ি যাইতে লাগবো আর কি। তো একটা বার্থডে অনুষ্ঠানে যাইমু আর কি, তো তাড়াতাড়ি যাইমু, তখন তোমরার লগে কথা কইমু। বন্ধুরা, তোমরারে কইছিলাম যে স্নান টান করি আবার কথা কইমু। তো স্নান করার আগে, যাওয়ার আগেই ফোন আইছে, আমার ভাইয়ে ফোন করছে যে আমার মা অসুস্থ, হসপিটাল ভর্তি। তো এর লাগি আর কথা কইছি না। অখন বিকাল অইছে, অখন যাইমু আর কি <clears throat> মারে দেখাত। তো কইছিলাম যে বিকালে যাইমু, একটা বার্থডে আছে, বার্থডে যাইমু। অখন জানি না যাইমু কি না, না বা জানি না মার অবস্থা কতটুকু কীরকম, না গেলে তো আর বুঝতে পারতাম না। আর আমার ভাইরে আমি জিগাইছি না আর কি, যে এমনি জিগাইছি কীরকম যে অবস্থা, কইছে আমি অখন হসপিটাল, <clears throat> তো পরে কথা কইমু। আমি আর অপেক্ষা না করিয়া ঠাকুর পূজা উজা দিয়া একটু খাইছিও, খাইয়া অখন রওনা অই যাইমু। তো চলো, পরে কিতা হয় না হয় তোমরার লগে অবশ্যই শেয়ার করমু। আর হঠাৎ যেরকম খবর পাইমু সত্যি আমি বুঝছিলাম না, খুব খারাপ লাগে আর কি। চলো, পরে আবার কথা হইব, কি হইলো না হইলো। আর যদি রাত্রে আইওই আবার মার অবস্থা কি অবস্থা তোমরারে জানাইমু। বন্ধুরা, আমি হসপিটাল গেছলাম মারে দেখার লাগি আর কি। তো যাওয়ার পরে আমি ভাইরে ফোন করছি, তো ভাইয়ে কইছে যে মা মোটামুটি সুস্থ আছইন, এর লাগি ইঞ্জেকশন দিছে তিনটা, আর মনে হয় স্যালাইন দিছে না কিতা, এরপরে বাড়িত আই গেছইন, আমার বইনে লইয়া আইছে আর কি। তো অখন মারে দেখিয়া আইমু। অখন তো বুঝছোই মার খুব একটা সিরিয়াস নায়। তো চলো মারে দেখিয়া উখিয়া যাইমু গিয়া বাড়িত। তোমরারে জানানিটা দরকার আছিল, আর কইছি তুই জানাইমু। মনটা একটু শান্তি হইছে যখন শুনছি মা বাড়িত গেছে।
তো আমি মারে দেখিয়া আই গেছি জন্মদিনের অনুষ্ঠানে। আর মা ভালোই আছইন মোটামুটি, বইনও আইছে দেখাত, বইনজি আইছে, আমিও গেছি। আর ভাইর বউ তো আছে, তারা দেখের। মোটামুটি ভালো আছে দেখিয়া মনেও শান্তি পাইলাম। এরপরে আই গেলাম জন্মদিনে, আমার মেয়েরও রাখিয়া গেছি। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই তোমরা জানাইও। ভাবছিলাম যে বিকালে মনটা খুব খারাপ হয়ে গেছিল, এরপরে যখন দেখছি মার অবস্থা খুব মোটামুটি ভালো হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকিও।